করতালি দিয়ে স্বাগত। মঞ্চে উপস্থিত প্রথমে আমি স্যার থোড়া সা কুছ
शुभ दिन पे आपको पता है आज हमारे साथ, तो मैं चाहूँगा।
মাননীয় সাংসদ কার্তিক চন্দ্র,
প্রথমেই আসলো যে পর্যাপ্ত পরিমাণ ট্র্যাক নেই, এটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল।
একটু করতালি দেবেন।
আপনার নাম আগে পরিচয়।
আমি Jayanta Som, chamber of commerce vice president.
আজকে দীর্ঘদিন বাদে দীর্ঘ অপেক্ষার অবসান কালিয়া রাধিকাপুর কি বলবেন?
খুব আনন্দের দিন যে পিছিয়ে পড়া জেলা আমাদের উত্তর দিনাজপুর জেলা, আমরা বিভিন্ন জিনিস থেকে বঞ্চিত ছিলাম, বিভিন্ন জায়গায় ট্রেন থেকে বঞ্চিত ছিলাম। আজকে যেটা করলো সাংসদ, মাননীয় সাংসদ যেটা করলো, ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে। যে নতুন ট্র্যাক দুটো হয়েছে, সেই দুটো ট্র্যাকে আগে যে তিনটে ট্র্যাক আছে, এই নিয়ে আমরা নতুন নতুন গাড়িগুলো যদি খোলে, সেই গাড়িগুলো রাখার সুবিধা সুব্যবস্থা হবে। যেটা উনি চেয়ে আসছেন দক্ষিণ ভারত বা এদিকে নর্থ ইস্ট যে দুটো ট্রেন চালানোর প্রকল্প আছে, এবং এই যে দিল্লির ট্রেন সাত দিনে করার জন্য আমাদের দাবি আছে, এগুলো যদি আগামী দিনে হয় একটা নতুন দিগন্ত। আজকে যেটা হলো শিলান্যাস, এটা বলবো যে আমাদের জেলার একটা নতুন দিগন্ত খুলে গেল। আমরা জেলাবাসী হিসেবে গর্বিত যে আজকে এই পিছিয়ে পড়া জেলা ভারতবর্ষের মানচিত্রে যেটা রেলের মানচিত্রে যেটা জায়গা পায়, সেই আশা আকাঙ্ক্ষা আমাদের।
প্রথমেই রায়গঞ্জ জেলাবাসীকে আমার নমস্কার, তার সাথে প্রেস ক্লাব সহ যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতা রয়েছেন তাদেরও নমস্কার। আপনারা সবাই জানেন যে আমাদের এখানে দীর্ঘদিনের দাবি যেখান থেকে প্রচুর ট্রেন চালানোর জন্য, বিশেষ করে দক্ষিণ ভারতমুখী। কিন্তু আমাদের একটাই সমস্যা ছিল, পর্যাপ্ত পরিমাণ ট্র্যাক নেই। সেই ট্র্যাক না থাকার দরুন আমরা সেগুলো থেকে বঞ্চিত হচ্ছিলাম। আজকে আমাদের রেলওয়ের যে দুটো নতুন ট্র্যাক হবে, তার সাথে আরও তিনটে যে ট্র্যাক রয়েছে সেগুলোর এক্সটেনশন হবে এবং টোটাল এটা ষোলো কোটি সামথিং প্রজেক্ট এবং এটা অলরেডি অনুমোদন হয়ে গিয়ে আজকে কাজ শুরু হয়ে গেল। আগামী দিনে এই কাজটা খুব তাড়াতাড়ি হলে আমরা বিশেষ করে আমাদের যেটা দাবি একটা ব্যাঙ্গালোরের ট্রেন, সেই ট্রেনটা আমরা খুব তাড়াতাড়ি পাবো। না, নারকেল ফাটানোর ঘটনা শুনুন, আমি সাংসদ হওয়ার পরে প্রথম যেটা জেলাবাসীর সবচেয়ে বড় দাবি ছিল সেটা হচ্ছে রাধিকাপুর দিল্লির ট্রেন, সেটা ডাইরেক্ট চালু হয়েছে। তারপরে অনেকগুলো কাজ আমাদের শুরু হয়েছে, বিশেষ করে প্রতিটা স্টেশনে কম বেশি কাজ শুরু হয়েছে। তারপরে আমাদের আরও যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলো অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমরা চাই বড় কিছু মানুষের জন্য করতে, ছোট কাজ তো প্রতিদিনই হচ্ছে, তবু আজকে এটা একটা রেলের কাছে ছোট একটা ষোলো কোটির প্রজেক্ট, কিন্তু আমাদের জেলাবাসী হিসেবে বিশেষ করে আমাদের এই ট্র্যাক দুটো খুব বড় আমাদের কাছে। এই ট্র্যাক সমস্যার জন্য আমরা ঠিক করে রেল থেকে বঞ্চিত হচ্ছিলাম, আমরা ট্রেনগুলো পাচ্ছিলাম না। আর যারা বলছে, আমি শুধু একটা কথাই বলবো যে আমি রাজনীতি শুধু ভোটের সময় করব, সারা বছর করব না। আমার যদি তাদের কোনো সহযোগিতা লাগে আমি একশো শতাংশ করতে প্রস্তুত, এবং আমিও চাইবো তারা, আমরা সবাই জনপ্রতিনিধি এবং কেউ পার্মানেন্ট থাকবো না, কিন্তু আমাদের পরবর্তী জেনারেশন যারা রয়েছে তারা যেন আমাদেরকে দোষারোপ করতে না পারে, সেই জন্য প্রতিটা যে কোনো রাজনৈতিক দলের জনপ্রতিনিধিদের উচিত সবাই মিলে মানুষের সাথে কাজ করে। ভোটের লড়াই ভোট হবে, মানুষ যাকে নির্বাচিত করবে সেই নির্বাচিত প্রতিনিধি হবে, এটা নিয়ে আমার কোনো ব্যাপার নেই। এবং আমি সবার সাথে মিশে কাজ করতে চাই, এবং আমি তার সাথে বারে বারে বলছি তো, এখানে আমাদের আরও একটা বড় প্রজেক্ট হবে কিছুদিন পরে, সেটা নিয়ার অ্যাবাউট পঞ্চাশ পঁচপান্ন কোটি টাকার উপরে, যেটা আমাদের দরকার, সিট লাইন পিট লাইন, যেটা রেলের ভাষায় বলে আর কি, আমরা আমাদের ভাষায় বলবো যে রেলের মেকানিক্যাল ব্যাপারটা যেটা আছে, কারণ অনেক ট্রেন চলবে, দূরপাল্লার ট্রেন চলে, সেখানে আমাদের ওয়ার্কশপ দরকার, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হবে। সুতরাং আমি বলতে চাই না, কাজ যখন শুরু হবে তখনই করতে চাই। এবং আমার রায়গঞ্জ লোকসভাতে অনেক কিছু কাজ এখনও বাকি আছে, অনুমোদনের অপেক্ষায় আছে, অনুমোদন হলেই আমি সেটা বলবো। আমি আগে থেকে বলে মানুষের মনে আশা সৃষ্টি করে লাভ নেই, হয়ে যাওয়ার পরে বলবো। এটা যেরকম সবুজ সংকেত হয়ে গিয়েছে, ওয়ার্ক অর্ডার শুরু হয়ে গেছে, কাজ শুরু হলো, ঠিক তেমনি আমার প্রতিটা কাজগুলো এরকম হবে। আর আগামী দিনে জেলাবাসী আছে বিচার করবে, একবার তো করেছে, কোনো অসুবিধা নেই। না, সমস্যা বলতে দেখুন, অনেক বড় প্রজেক্ট, প্রায় এগারোশো বারোশো কৃষকের জমি পড়েছে, তার মধ্যে এক একজনের এক এক রকম মত থাকতে পারে, কিন্তু আমার বিশ্বাস যে মানুষ পক্ষে আছে এবং যারা জমিদাতা তারাও পক্ষে আছে। এবার আমি জমি দেবো, আমার কিছু কোয়ারিজ থাকতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। তো সেই ক্ষেত্রে প্রশাসন যারা দায়িত্ব নিয়েছে তারা তাদেরকে ডেকে নিয়ে বলে তাদের জমির কি দাম দিবে, কি ব্যাপার সম্পূর্ণ ক্লিয়ার করে দেবে, তাতে অসুবিধা নেই। কারণ সবাই চায়, যারা জমি দিবে তারাও চায় এই রেল লাইনটা হলে আজকে আমাদের একদিকে নর্থ ইস্ট, একদিকে আমাদের দক্ষিণ ভারত, সব যোগাযোগ শুরু হবে। আর যোগাযোগ ব্যবস্থা ভালো হলে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হবে।
একটু করতালি দেবেন।